ডিজিটাল নিরাপত্তা ও সাইবার সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করেছে রেড ড্রাগন সাইবার সিকিউরিটি টিম অফিসিয়াল। সাভারের জাতীয় স্মৃতিসৌধে আয়োজিত অনুষ্ঠানে টিমের সিইও মোহাম্মদ আশিক সহ তরুণ প্রযুক্তিবিদ ও সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে জানানো হয়, বর্তমান ডিজিটাল যুগে সাইবার হামলা, তথ্য চুরি, ফিশিং ও অনলাইন প্রতারণার ঝুঁকি দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এসব ঝুঁকি মোকাবেলায় সাধারণ মানুষ, শিক্ষার্থী ও বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্যে সচেতনতা বৃদ্ধি করাই আরডিসিএস এর প্রধান লক্ষ্য। সংগঠনটি সাইবার সিকিউরিটি প্রশিক্ষণ, নৈতিক হ্যাকিং বিষয়ক দিক নির্দেশনা, অনলাইন নিরাপত্তা গবেষণা, সাইবার অপরাধ শনাক্তকরণের সহায়তা এবং সচেতনতা প্রচারণা চালাচ্ছে। উল্লেখ্য, 2020 সাল থেকে কার্যক্রম পরিচালনা করা আরডিসিএস এর নেতৃত্বে রয়েছেন মোহাম্মদ আবদুল্লাহ, মোহাম্মদ মিজানুর, মোহাম্মদ রবিন ও মোহাম্মদ আশিক।
এগুলো থেকে মানুষকে প্রোটেক্ট করার জন্য সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে ওয়েবসাইট সবগুলোতে কাজ করে থাকি।
আমরা স্টুডেন্ট, আমরা লেখাপড়ার পাশাপাশি এই সাইবার সিকিউরিটির বিষয়ে অনেক কাজ করে থাকি।
আমাদের মেনলি সংগঠনের কাজ হচ্ছে সোশ্যাল মিডিয়া প্রোটেকশন দেওয়া, বিভিন্ন ধরনের প্রোটেকশন দেওয়া, হ্যারাসমেন্ট কেস থেকে সবাইকে বের করে নিয়ে আসা অ্যান্ড দেশ ও জাতির স্বার্থে যে কোনো ধরনের কাজ করা। অ্যান্ড আমরা বিভিন্ন ধরনের কাজ করে থাকি, সেটা হোক সোশ্যাল মিডিয়া প্রোটেকশন, বিভিন্ন ধরনের প্রোটেকশন। মেনলি কেউ হ্যাক হয়ে গেলে বা কারো তথ্য প্রকাশ হয়ে গেলে আমরা সেটাকে তাকে ওই জায়গা থেকে বের করে নিয়ে আসি। আর আগামীতে সবার উদ্দেশ্যে আমার একটা কথা থাকবে, আপনারা হ্যাকিং বা স্প্যামিং না শিখেন, তবে আপনার নিজস্ব প্রোটেকশনের জায়গা থেকে আপনারা কিছুটা হলেও এই জিনিসগুলো জেনে থাকেন বা জ্ঞান অর্জন করে থাকতে পারেন।